ধমকে চমকে কতদিন ধমকে চমকে রাখবেন? বেশি দিন আর নাই, সময় এসেছে, দেখে নিন ফুরফুরার হাই মাদ্রাসাতে গিয়ে দেখুন, ধমকানো চমকানো করে পঞ্চায়েত ভোটটা দখল করতে পেরেছিল। যখন কোর্টের মাধ্যমে টাইট করিয়ে প্রশাসনকে দিয়ে যখন ভোট করানো হয়েছে, ছয় শূন্য গোল দিয়ে পরাজিত করে তাদেরকে স্টেডিয়ামের বাইরে বার করে দেওয়া হয়েছে। সময় এসেছে, এইরকম বাংলার মানুষ জাগ্রত হচ্ছে। আগামী নির্বাচনে দু হাজার চব্বিশে দেখিয়ে দেবে এই যে বসিরহাটের মানুষেরা যে পঞ্চায়েত ভোটে কিভাবে তাদের ভোট লুট করা হয়েছে। নিরপেক্ষতার সাথে ভোট হবে, সেখানেও প্রশাসনকে দিয়ে টাইট করিয়ে ভোট করা হবে। ভাই বসিরহাটের মা বোনেরা, বসিরহাটের বাপ ভাইরা দেখিয়ে দেবে পঞ্চায়েত ভোটে তাদের মতামতকে রাখতে দেওয়া হয় না। আগামী দু হাজার চব্বিশের লোকসভাতে যেই বুথগুলোতে বিশেষ করে ভোট লুট হয়েছে, ভোট করতে দেয়নি, সার্টিফিকেট কেড়েছে, সর্বপ্রথম সেই বুথগুলো থেকে ওদেরকে নীল করে আমরা দেখিয়ে দেবো বসিরহাটের মানুষেরা। হবে তো নাকি? যেটা জিতেছি তো অবশ্যই জিতবো, আর যেটাতে ওরা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে যেই বুথগুলো থেকে, সেই বুথগুলোতে সম্পূর্ণ নীল করব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে, ওদেরকে পরাজিত করে এটা দেখিয়ে দেব যে তোমরা পঞ্চায়েত ভোটে গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছিলে। গত কয়েকদিন আগেই অর্থাৎ একত্রিশ তারিখে ফুরফুরা শরীফের হাই মাদ্রাসা নির্বাচনে অভিভাবক প্রতিনিধি নির্বাচনে দেখিয়ে দিয়েছেন ফুরফুরা সহ এলাকার মানুষজন সহ ওই গার্জেনরা, অভিভাবকরা, যে পঞ্চায়েত ভোটে তোমরা যে ভোট দখল করেছো সেটা অন্যায়ভাবে অবৈধ পন্থা অবলম্বন করে ভোট দখল করেছো, তোমাদের পক্ষে ফুরফুরার মানুষ নাই, অভিভাবকরা তোমাদের পাশে নাই। তাই সুযোগ পেয়েছে, ছ মাস যায়নি এর উত্তর হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে দেখিয়ে দিয়েছে। তাই আপনাদের বলবো, দু হাজার চব্বিশে নির্বাচনে আসছে লোকসভা নির্বাচন, অবশ্যই এই বিজেপি তৃণমূলের বাইনারিতে আপনারা পড়বেন না। সময় আসবে, দেখতে থাকুন, আমি বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। বিজেপির নেতাদেরকে দিয়ে বড় বড় ভাষণ দেওয়া হবে, সিএ করে তাড়িয়ে দেবো, কার বুক দেখে গুলি করো, হ্যান করো ত্যান করো, বড় বড় কথা বলাবে, ভয় দেখিয়ে তৃণমূল এসে মলম দেবে। বিজেপি নেতাদেরকে দিয়ে বক্তব্য দেওয়া হবে, ওরাই দেওয়া হবে, আমি বলে রাখছি, তৃণমূলই দেওয়া হবে। তৃণমূল আর বিজেপি আলাদা নয়। বিশ্বজিৎ দা বললেন না, বাস্তব কথা বলছি। যার যে দলটা ভালো লাগবে রাজনীতি করুন না, যাকে যার ভালো লাগবে ভোট দিন না, যার যেটা প্রচারের দরকার লাগবে প্রচার করুন না, কিন্তু দিনের সাথে প্রতিবেশী এটা মাথায় রেখে করুন। আপনি যদি মনে করেন আইন হাতে তুলে নেবেন, আজকে তাদের না নির্দেশ থাকলে এই জায়গায় প্রোগ্রামটা আজকে হতো না। কলকাতার বাবুরা এলাকার চারানার নেতাদেরকে বলে দিয়েছিল, আমি চারানার নেতা মনে করি, এখানে যারা নেতারা এই ডিস্টার্ব করছে, এটা চারানার নেতা মনে করি, এর থেকে বেশি কিছু নয়। তারা কলকাতার বাবুরা চারানার নেতাকে বলেছে যে এই করতে হবে সেই করতে হবে, ওদের প্রোগ্রামকে ডিস্টার্ব করতে হবে। ও অমুক দাদা আমাকে দায়িত্ব দিয়েছে, তাহলে জায়গা মালিককে গিয়ে একটু চমকায়। চারানার নেতাদের বলছি একটু চোখ কান খুলে দেখুন অনুব্রত মণ্ডলের কথা। জেলা প্রেসিডেন্ট ছিল, ফেসে ফেসে গেল, দল সেই মতো পাশে দাঁড়াচ্ছে না। আপনাদের জেলাতে অভিযোগ কি, এই বাচ্চারা যারা আছে এদের মিড ডে মিলের খাবার চুরি হয়েছে। অভিযোগ কি, যারা আমরা রেশনের মাল কি আমাদের রেশন পাই, তাতে আমাদের জীবন জীবিকা চলে, জীবন চলে, ওখানে আমাদের খাদ্য ওখান থেকে পাই, খাবার পাই, সেই চাল যারা চুরি করেছে এই অপরাধে জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়কে জেলের মধ্যে রেখেছে। তৃণমূলের নেতাদের কোনো মুখে কথা আছে তো? কয়েকদিন দিদিমণি বলছিলেন ও সুগার আছে, সুগার আছে, সুগার আছে, হাই সুগার আছে। এখন কি জেলে গিয়ে জেলের ভাত খেয়ে কি সুগার কমে গেল নাকি? আর কোনো কথা নেই? একটু লক্ষ্য করুন, জেলার নেতা থেকে শুরু করে বড় বড় নেতাদের তৃণমূলের। পার্থ চ্যাটার্জি মহাশয় এক বছরের ওপরে জেলে আছে, দল তার পাশে আর থাকছে না। কি বললো যখন অ্যারেস্ট হয়ে গেল, যে ওর ব্যাপারটা ও বুঝে নেবে। যদি আপনার পাড়ার চারানার নেতারা আজকে যারা ডিস্টার্ব করছে, যখন কলে পড়ে যাবে দল পাশে দাঁড়াবে তো? তার প্রমাণ আমরা দিয়ে দিচ্ছি। আমি আর বিশ্ববিদ্যালয় জেলে ছিলাম, আপনারা জানেন কেন জেলে ছিলাম, যে ছিলাম সব বলেছেন। আমরা যখন জেলে ছিলাম বিশ্ববিদ্যালয় বা আমাদের সাথে অনেক তৃণমূলের এই পাড়ার চারানার নেতা অনেক জেলে আছে, তারা যোগাযোগ করেছে, হাউমাউ করেছে যে বিশ্ববিদ্যা ভাইজান, যে আমরা তৃণমূল করতাম, তৃণমূলের হয়ে এই করতাম সেই করতাম, বুথ দখল করতাম, ধমকাতাম চমকাতাম, এখন আমরা ফেসে গিয়েছি, আমরা জেলে আছি, আমার পরিবারের বউ, আমার মা, আমার বাপ ওই নেতার কাছে গেলে দূর দূর করে হাঁকিয়ে দিচ্ছে, আমাদের জামিন করার লোক খুঁজে পাচ্ছি না, আমরা আর্থিকভাবে দুর্বল। আমরা নাম্বার দিয়ে এসেছি, আমাদেরকে ফোন করেছে, অনেকের ব্যবস্থা করে দিচ্ছি আমরা। আমি বোঝানোর জন্য বলছি। তাহলে তৃণমূলের চারানার নেতারা যদি যারা ডিস্টার্ব করছেন, আগামী দিনে ফেসে গেলে দল পাশে থাকবে তো? কি মনে হয় আপনাদের, ওদের পাশে থাকবে? আরে পার্থ চ্যাটার্জির পাশে দল থাকেনি, আর পাড়ার চারানার নেতার পাশে দল থাকবে? অনুব্রত বাবুকে জেল থেকে বার করতে কি হবে কিভাবে, সেই নিয়ে মাথায় এরা ঘামাচ্ছে না, উল্টো ওখানে কোর কমিটি গঠন করে দিয়ে ওখান থেকে কিভাবে ভোট আনা যায় তাতে তিনি ব্যস্ত হয়ে পড়ছেন। জ্যোতিপ্রিয় মল্লিক বাবু জেলে আছে, বার করবো কি করে তৃণমূলের পক্ষ থেকে কোনো পরিকল্পনা নিচ্ছে না। জ্যোতিপ্রিয় মল্লিক বাবু এখন নাই, জেলে আছে, ওই জায়গায় ভোট কিভাবে তুলতে হবে ওই জন্য আবার কোর কমিটি গঠন করে দিল কদিন আগে এসে আর দেগঙ্গার চাকলাতে। মানে বুঝতে পেরেছেন যে যাচ্ছে গ্যারেজ হয়ে যাচ্ছে, আর বারবার কোনো পথ দেখতে পাচ্ছি না আমরাও। যদি অত বড় বড় নেতাগুলোর কথা না ভাবে, আপনার পাড়ার চারানার নেতারা কোথায় যাবে?
তাই চারানা নেতাদেরকে অনুরোধ করছি, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন। পার্লামেন্টে যখন কৃষকদের বিপক্ষে বিল পাস হচ্ছে তখন এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পার্লামেন্টে যখন সিএএ বিল পাস হচ্ছে এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পার্লামেন্টে যখন জনবিরোধী বিল পাস হচ্ছে এদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। এরা কি করছেন? টিকটক ভিডিও সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছেন। তাই আগামী দিনে দু হাজার চব্বিশ নির্বাচনে আমরা বসিরহাট থেকে এমন একজনকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবো যে মানুষের কথা বলবে, অধিকারের কথা বলবে। এই রিসেন্ট যে ড্রাইভারদের যে একটা বিল পাস হয়েছে, যে বিলটা ড্রাইভারদের বিপক্ষে যাচ্ছে, এটাকে উইথড্র করার জন্য এই বিল নিয়ে যখন আলোচনা হবে, তাতে করে ড্রাইভারদের পক্ষ থেকে যেভাবে ড্রাইভারদের উপরে এক প্রকার শোষণ করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে, এক প্রকার যে দশ বছর সাত বছর এবং জরিমানা যেভাবে তাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে কথা বলার জন্য আগামী দিনে আমরা বসিরহাট থেকে এমন একজনকে নির্বাচিত করে পাঠাবো, সে সেখানে টিকটকের জন্য যাবে না, যাবে কিসের জন্য? নাগরিক অধিকারকে সুনিশ্চিত করার জন্য, নাগরিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। বসিরহাট লোকসভা এলাকার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগ কি আছে, কোথায় ব্রিজ নির্মাণ করতে হবে, কোথায় কেন্দ্রীয় বিদ্যালয় করতে হবে, কোথায় কৃষকদের জন্য কি করতে হবে, কোথায় মৎস্যজীবীদের জন্য কি করতে হবে, বসিরহাটের মায়েদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য কি প্রকল্প আনতে হবে, এক কথায় বসিরহাটের মানুষের কিভাবে ডেভেলপ হবে, সাথে সাথে রাজ্য সহ দেশবাসীর জন্য যে সমস্ত বিলগুলো আসবে যদি দেশবাসীর বিপক্ষে যায় তার বিরোধিতা করবে, এবং যে বিলগুলো আনলে, যে আইন আনলে দেশবাসীর উপকৃত হবে সেই বিষয়ে সেখানে সাজেস্ট করবে। এই ধরনের মানুষকে আমরা নির্বাচিত করে দু হাজার চব্বিশে পার্লামেন্টে পাঠাবো। রাজি আছেন তো নাকি ভাই? মায়েরা রাজি আছেন তো নাকি? এ লোককে নির্বাচিত করে পাঠাতে হবে, নাহলে কে ফর্সা, কে কালো, কে নায়িকা, কে ভিলেন, ও দেখার আমাদের আর সময় নাই। আপনার হয়ে কে কথা বলবে, আপনার বসিরহাটবাসীর হয়ে কে কথা বলবে, জনগণের হয়ে কে কথা বলবে, আপনি একজন শ্রমিক আপনার হয়ে কে কথা বলবে, আপনি একজন সরকারি কর্মচারী আপনি ডিএ পাচ্ছেন কি পাচ্ছেন না তার হয়ে কে কথা বলবে, এক কথায় জনগণের হয়ে যে কথা বলবে জনগণ তাকেই ভোট দেবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটাকে পাঠিয়েছেন সংযুক্ত মোর্চার পক্ষ থেকে তথা আইএসএফের পক্ষ থেকে বিধানসভার মধ্যে, কার হয়ে কথা বলছি? জনগণের হয়ে কথা বলছি। যদি আমরা একাধিক পাঠাতে পারি একাধিক জায়গাতে, তারাও গিয়ে জনগণের হয়েই কথা বলবে। নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য রাজনীতির ময়দানে আমরা আসিনি, বা আমরা যাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত ক্যান্ডিডেট করব আশা করছি তারাও ওই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে আসবে না। দাঁত কোনটা? হাতির একটা দাঁত খাওয়ার জন্য থাকে, একটা আমরা দেখতে পাই। আপনারা সবাই না জানেন বা শুনেছেন, আমি আবার রিমাইন্ডার দিচ্ছি আপনাদেরকে। বিধানসভার মধ্যে এক বিধায়ক একটা প্রশ্ন করেছিলেন, আপনার বিধানসভার মধ্যে ডেবরার বিধায়ক সম্মানীয় হুমায়ুন কবির মহাশয় রাজ্যের মন্ত্রীর কাছে এক প্রশ্ন করেছিলেন যে মুসলিম মহিলাদের আর্থিকভাবে তারা দুর্বল, মুসলিম মা বোনেদের জন্য তিনি বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়, সেটা পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করা হোক, এই দাবিটুকু করেছিলেন। তারপরেই দেখলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক আঘাত আসতে শুরু করলো, ভাষাগত আঘাত। এমন বললেন হুমায়ুন কবির মহাশয়ের বিরুদ্ধে, তিনিও তৃণমূলের বিধায়ক, আর তৃণমূলের এক নেতা বললেন যদি এখানে না পোষায় তাহলে আপনি দল চেঞ্জ করতে পারেন বা তৃণমূল থেকে বেরিয়ে যেতে পারেন। তারপরে কি দেখলাম, হঠাৎ করে ওই তৃণমূলের বিধায়কের নামেই একটা এফআইআর হয়ে গেল। তার কয়েকদিন পরে দেখলাম বিধায়কের যে ন্যূনতম সিকিউরিটি থাকে, নিরাপত্তা বলয়ের মধ্যে যে থাকা দরকার, সেই সিকিউরিটিগুলোকেও রাজ্য সরকার তুলে নিলেন। তাহলে মায়েরা বলুন, যে মমতা ব্যানার্জি বা বাপেরা বলুন, এই সংখ্যালঘু সংখ্যালঘু করে যে মায়াকান্না কাঁদে, দিন রাত সংখ্যালঘুদের কথা ভাবেন, সেই সংখ্যালঘু পরিবারের মেয়েদের কথা বলেছিল যে পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করা যায় না, এটা কি অপরাধ? এতটুকু কথা বলার জন্য তৃণমূলের বিধায়ককেও যদি তৃণমূল এই ধরনের এই কথা কাজ করে, তাহলে তৃণমূলের আসল যে ভেতরকারের লুকানো যে রূপটা আমাদেরকে বুঝে নিতে হবে। দু হাজার চার সাল পাঁচ সালের কথা বলছি, যে ডেপুটি স্পিকারকে পার্লামেন্টে কাগজ ছুঁড়ে মেরেছিল সিএ এর জন্য কে? এই মমতা ব্যানার্জি। সুতরাং ইনি আবার নাকি বলছেন আপনাদেরকে সিএ এর হাত থেকে বাঁচাবে। যিনি সাপ হয়ে কামড়াচ্ছেন উনি ওঝা হয়ে ঝাড়ার চেষ্টা করছেন। আপনাদের কাছে অনুরোধ করব, এই তৃণমূলের যে সাম্প্রদায়িক চিন্তাভাবনা, বিভাজনের যে রাজনীতি এরা করছে, মানুষে মানুষে যে বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, বিজেপি যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করছে, যে ফ্যাসিস্ট চিন্তাভাবনা নিয়ে চলছে, এই স্বৈরাচারী তৃণমূলের এবং ফ্যাসিস্ট বিজেপির বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে।